মোটু পাতলু, মোটু পাতলু ললিপপ।
ওকে আর দেখিও না, ও একেবারে মুখ টুক পুরো লাল করে ফেলেছে কাঁদতে কাঁদতে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কি করব, কি করা উচিত এখন আমাদের।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল 10টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। সকালে পম্পির দাদার সাথে মাছের আড়তে যাওয়ার কথা ছিল আজকে। আজকে পম্পিদের বাড়ি খাওয়া দাওয়া আছে। তা সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, যেতেই পারিনি। তা এখন যাব হচ্ছে বাজারে, মানে বাড়ির বাজার। তার আগে চলো মা কি করছে দেখাই। এই দেখো মা এখন প্রচুর কাছাকাছি নিয়ে বসেছে। আসলে এক দিদি যে কাছাকাছির কাজ করে দিত, সে আর কি অন্য একটা বাড়িতে কাজ ধরেছে সারাদিনের, সেই জন্য আর কি ছেড়ে দিয়েছে। তা এখনও লোক পাওয়া যায়নি। তা মাই আজকে সব কাছাকাছি করছে। মার হাতে ব্যথা এখনও আছে, হাতে জোর পায় না। এই কাছাকাছিগুলো হলে আমি আবার চিপড়ে দেবো। তারপরে যাব বাজারে, বাজার থেকে এসে তারপর আবার যাব হচ্ছে পম্পিদের বাড়ি। দাও 2 কেজি আলু দাও। বলো ভালো আছো? তোমার ভিডিও হচ্ছে। আর এদিক থেকে ছিম নেব। হ্যাঁ, কিছুদিন পর আবার বাজারে এলাম। দাও ছিম দাও, 500 ছিম দাও। কদিন আসলে সময় পাইনি, বাবাই এসছে বাজারে। ওই মাঝারি সাইজগুলো দিয়ে। আর ওদিক থেকে ফুলকপি নেব, বাঁধাকপি নেব। এদিকে বাঁধাকপি ওঠেনি। মটরশুঁটি কই দেখি কিরকম। ও এগুলো, হ্যাঁ দাও মটরশুঁটি দিয়ে দাও। হ্যালো, এই যে বন্ধুরা, পম্পিদের বাড়ি যাওয়ার পথে এখানে আবার দাঁড়ালাম। এখন দুপুর 1টা বাজে। ওদের বাড়িতে খাওয়া দাওয়া হয়তো শুরু হয়ে গেছে। আমার একটু দেরি হয়ে গেল, ওর দাদা ফোন করেছিল। তা পম্পির দাদা ফোন করেছিল, ওদের বাড়িতে খাওয়া দাওয়া হয়তো চলছে। অনেকবারই ফোন করে তাড়াতাড়ি আসতে বলছে, আমার একটু দেরি হয়ে গেল। তা বাড়ি গিয়ে তোমাদের একটা প্রবলেম শেয়ার করব। কদিন হলো আর কি আমি আর পম্পি পুচকিকে খাওয়ানো নিয়ে একটু সমস্যার মধ্যে আছি। তা বাড়ি গিয়ে তোমাদেরকে জানাবো আর তোমাদের মতামত নেব, তোমরা কি বলছো। তো চলো পম্পিদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। বহুদিন পর অনেকগুলো বক একসাথে দেখতে পেলাম। এখন আর বক এত দেখা যায় না চারিদিকে। তা এই যে ধান খেতে সব পোকা মাছ খাওয়ার জন্য সব খুঁজে বেড়াচ্ছে, প্রচুর বক একসাথে। আগে অনেক দেখা যেত, এখন আর দেখা যায় না। বাহ, কি দারুণ লাগছে। দূরে কুয়াশা এখনো আছে, এখনো অনেক বক বসে আছে। দেখো পম্পিদের বাড়ি পৌঁছে গেছি, মিষ্টুকে পেয়ে গেলাম। ওদিকে মিষ্টুর মা কই, দেখি কি খাচ্ছে একটু দেখি, এদিকে তাকাও একটুখানি দেখি।
আবার ভিডিও বানাচ্ছে। মোটু পাতলু ললিপপ।
মোটু পাতলু ললিপপ, বাহ দারুণ ললিপপ তো। এই ড্রেসটা খুব সুন্দর, আগের দিনও দেখেছিলাম। একেবারে টেডি লাগছে, টেডি। যাও ঘুরতে যাচ্ছ?
না, স্নান করাতে যাচ্ছি, স্নান করে আবার আসবো।
ও আচ্ছা। আর তুই কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। তুই কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি।
ওকে নিয়ে যাচ্ছি আমি।
ও, যে পম্পিদের বাড়ি রান্নাঘর, ওই দেখো পিসিমণি, আগের দিন আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম পিসিমণি রান্না করছে। পিসিমণি কি রান্না করছেন একটু বলুন।
এটা হচ্ছে মালপোয়া হবে,
এইটা মালপোয়া?
মালপোয়া হচ্ছে, মালপোয়াটা ছেড়ে যাচ্ছে কেন কি জানি, মালপোয়া হচ্ছে।
ও আচ্ছা। এদিকে মিষ্টু দি নারকেল কোড়াচ্ছে। মিষ্টু দিও আমাদের ব্লগ দেখে কি, তাই তো?
হ্যাঁ, সবাই দেখি আমরা, আমি তো দেখি খুব।
আমাদের ব্লগ সবাই দেখে, পিসিমণিও দেখেন।
আমিও সাবস্ক্রাইবার পম্পি।
ওই দেখো কি সুন্দর হাসছে। ওইটা হচ্ছে রসগোল্লা, ওই যে। আর পম্পি এই যে ওখানে দাঁড়িয়ে আছে। কই পম্পি, ওই পম্পি, ওই পম্পি, এসো এদিকে এসো। এই যে রসগোল্লা খাচ্ছে দেখো, একা একা রসগোল্লা খাচ্ছে।
হচ্ছে পড়ে গেছিল কালকে
কি হ্যাঁ, রসগোল্লা কালকে পড়ে গেছিল তো। পুচকির কথা একটু বলো, পুচকিকে এখনো দেখাইনি আজকের ব্লগে।
পুচকি, এখন এই মাত্র ওকে আর দেখিও না, ও একেবারে মুখ টুক পুরো লাল করে ফেলেছে কাঁদতে কাঁদতে, পুরো লাল মুখ।
কাঁদতে কাঁদতে লাল করে ফেলেছে।
এই কিছুক্ষণ আগেও তো কাঁদছিল, আবার খাওয়ালাম।
পুচকিকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে।
আয়, তো কি হয়েছে তোর? তোর ভিডিওতে দেখা গেলে কি হয়েছে?
<laughs>
বলে আমি ফেমাস হতে চাই।
মুখ দেখা হয় না। তাহলে পুচকিকে কখন দেখাবা?
আসো ঘরে। মামি আর মাসিকে রেখে আসলাম।
এই দেখো পুচকি ঘুমাচ্ছে, আর এদিকে আর এক পুচকিকে দেখাই।
গোলু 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 গোলু, দেখো মেশো ভিডিও করছে, গোলু মেশো ভিডিও করছে, শোনো শোনো, এই দেখো আস্তে আস্তে, দেখো মেশো ভিডিও করছে, ওই দেখো ওই দেখো, এই দেখো মেশো ভিডিও করছে।
কই দেখি এই পুচকিটাকে একটু দেখাও, পালিয়ে যাচ্ছে। এই যে এই পুচকিটাকে দেখে নাও তোমরা।
এটা হচ্ছে আমাদের রসগোল্লা,
একটু আগে বলছিলাম রসগোল্লা হচ্ছে নাম, রসগোল্লা।
রসগোল্লা, তাই তো রসগোল্লা।
তোমার নাম রসগোল্লা তো? হ্যাঁ রসগোল্লা তো তোমার নাম।
গোলু কালকে মোজা মোজা পেয়েছিলে? হ্যাঁ মোজা কই, দিদি কোথায়?
এই যে দিদি, জামাইবাবু, রূপ সব চলে এসেছে।
কিন্তু আমি সেই জন্য আবার তাড়াতাড়ি করে ফোন করলাম।
ওর আসার একটু হয়তো ইচ্ছে ছিল, কিন্তু ওর আসতে গেলে আরো দেরি।
মেঘার
কোন চটি পরি এখন, ঘরের চটি বাইরের চটি সব এক হয়ে গেছে।
ওই
ওই দিদিকে নিয়ে আসলে না?
মেঘার আবার 5টা থেকে অঙ্ক আছে,
হ্যাঁ দিদিকে নিয়ে আসলে না,
দিদিকে নিয়ে এলি না কেন?
5টা থেকে আবার অঙ্ক আছে। সোমবারে সেই যায়নি না, আবার আজকেও কামাই যাবে।
আমি ওই জন্য আবার ফোন করলাম যে দেরি করে হোক তাও মেঘাকে নিয়ে এসো।
ওই জন্য ও দেখলাম জোর। না, ওরা তো তখন স্কুলে ঢুকে গেছে, তুমি যখন ফোন করেছো আমার স্কুল।
যাও দিদুনকে একটু প্রণাম করে নাও রূপ।
মাঝে মাঝে দেখা যায় দেখি এটিএম এর গাড়ি ঢুকে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা সোজা করে দাও তো।
পেছনে ঢুকিয়ে
ঘরের চটি, এটা ঘরের চটি।
দেখি সেই এটা একটু ভেতরে ঢুকিয়ে দিলে পায় না।
চলো চলো তাহলে চলো, খাবে চলো।
চলো।
গায়ে কিছু দাম শীত লাগছে না।
না ঘরে ছিলাম তো, আমি তো বেরোইনি, মাঝে একবার ওখানে দেখা করে এসেছি। চলো খাওয়া হয়ে গেছে।
মেঘার 2:30 ছুটি হতো, এখন আবার 2:45। রূপের দুটোই ছুটি হয়ে বাড়িতে আসতে 2:15, তারপরে 2:30 বেরিয়েছে, তাই 3টে পৌঁছালো।
মেঘা আসতে পারতো।
মামা আপনি কখন খাবেন?
আমি পরে বসি, তুমি বসে পড়ো।
চলেন, ফাঁকা থাকলে বসে পড়েন।
না, আমি পরে বসে।
আর মেঘাতে বিকেলবেলা পড়াও আছে।
হ্যাঁ তুমি কোথায় বসবে?
এই তো কোথাও বসে পড়ছি আমি, তোমরা বসো, আমি কোথাও
বাবাকে ফোন করেছিলাম যে আসবে,
বাবা তাকিয়ে আছে।
বসছি।
আমি তো তাই শুনলাম, আমি তো জানি বাবা আসবে,
রসগোল্লার মার কাছেই যাবে। ওই যে রসগোল্লার মা বসে, কাকি, পম্পির কাকি বসে।
আমি জানি না ওরা চলে আসবে। আমি যখন
এটা ইনি হচ্ছে পম্পির এক মামা।
তো বাড়িতে তো দাঁড়াইনি ওটা।
যে এদিকে রূপ আর জামাইবাবু খাচ্ছে,
আবার কোন ওই যেটা
ন্যাপকিনটা কই?
সবে চিপস আর শাক পড়েছে।
স্কুলে পাঠিয়েছিলাম,
এদিকে দিদি আর পম্পি বসে খাচ্ছে।
দেখি গলায় দিয়ে দিও আবার।
মেয়ে উঠে গেছে, মেয়ে কাঁদছে, তাড়াতাড়ি।
নাও, মেয়ে কিন্তু উঠে গেছে, কান্নাকাটি করছে, তাড়াতাড়ি খেয়েই তোমাকে আবার যেতে হবে।
কিন্তু খাবার না দিলে আমি কি করে তাড়াতাড়ি খাবো?
হ্যাঁ,
এখন পম্পির হচ্ছে খাওয়ারও সময় পায়নি,
খ্যাটাদা।
যাদের বাড়ি দেয়
দিদারা আমাদের বাড়ি দেওয়া দেখেই নিয়েছে, মানে কাকিমা দিদা তো না,
খাওয়া প্রায় শেষের দিকে। এই যে দই দিতে এসছে, আমি দই মিষ্টি খাইনি না, আমার অ্যাসিড
না মামা,
মাছও খায়নি।
হয়ে যেতে পারে দই মিষ্টি।
মাছ খেয়েছিস?
না মাছও খাইনি, মাছ আমি ভালো খাই না, মাছ মাংস তেমন আমি কিছুই ভালো খাই না।
দইটা ভালো খেতে পারতো, লাল দই।
আবার বলে দিলাম মাছ মাংস তেমন কিছু ভালো খায় না, নাহলে মানুষ ভাববে যে মাছ খায়নি, হয়তো মাংস হলে খেত।
আমি ওই বাড়ি যেতাম যখন খোকা আমাদের বাড়িতে, ওই বাড়িতে দুধ দিত।
হ্যাঁ, তাই যে রূপ তাপস দাও খাওয়া শেষের দিকে, এখন
বাবা কি ঠান্ডা,
ওই বাড়িতে খোকা তখন দুধ দিতে যেত।
খাবার কেমন হয়েছে পম্পিদের বাড়ির
কাকিমা একদিন একদিন লোকের সাথে দুধ নিয়েছিল।
রান্না ভালো হয়েছে। এবার দিদি
সেটা
ভালো,
জামাইবাবু রূপের কাছে শোনো, রূপের কাছে শোনো।
হ্যাঁ ওর কাছে শুনে নেবো, রূপের কাছে।
রূপ দেবে অরিজিনাল দুধ।
অনেক ভালো হয়েছে।
রূপ কেমন হয়েছে?
তারপর থেকে কাকিমাদের খোকার দুধ খুব ভালো।
পরে দেবো, এখন সবার সামনে দেবো না।
না বলো, ভিডিও হচ্ছে তো।
না বলো।
কিন্তু মারা তো নেয় না এখন।
খুব ভালো হয়েছে, খুব খুব ভালো
মা নিত না, আমি নিতাম।
আচ্ছা
হয়েছে।
না, আমাদেরও নাকি দিত ওরা দুধ।
আমি ও বাড়ি গেলে আমার
পম্পি তোমার কেমন লাগলো
হ্যাঁ হ্যাঁ দিত,
রান্না
রান্না বান্না?
খোকার থেকে দুধ নিত তো তোমাদের
ভালো হয়েছে।
দিদির
বাড়ি?
মাঝে মাঝে
একটু ভালো করে,
কেমন লাগলো?
কোনো দরকারে লাগতো নিত।
একটু ভালো করে দিবি তো,
দিদির কেমন লাগলো?
তা আমি গেলে আমি আমার জন্য দুধ দিতে
ভালো করে,
তোমার রিভিউ
যেতাম।
বলছি
কেমন দেখো।
ভালো রান্না খুব ভালো হয়েছে।
দিদির কেমন লাগলো?
ভালো করে দাও।
না ভালো হয়েছে,
আচ্ছা,
না না সত্যি রান্না খুব ভালো হয়েছে।
তাপস দাও বলছে ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। রূপ ফোনটা দিয়ে আমার।
হ্যালো বন্ধুরা, এই যে আবার ভিডিওতে করলাম, এখন খেয়ে দিয়ে উঠলাম। এই যে এই ঘরে তাপস দা, দিদি, এদিকে হচ্ছে পম্পি খাওয়াচ্ছে পুচকিকে, এই যে রূপ আছে। পুচকি না একটা ব্লগে বলেছি, আগের দিনের ব্লগেই বলেছি যে পুচকি নাম বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু নির্দিষ্ট দুটো একটা নাম ঠিক করবো, যে সেটা আবার জানা হয়। তা তোমাদেরকে আসার আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে পুচকিকে খাওয়ানো নিয়ে আমি আর পম্পি একটু সমস্যায় পড়েছি। তা পুচকিকে আর কি যারা ভালোবাসে, অনেকেই তো আর কি ভালোবাসার মানুষজন আছে, তা কেউ বলছে যে পুচকি খুব কান্নাকাটি করছে, মানে পুচকির পেট ভরছে না, কেউ বলছে পুচকির পেট ভরছে। তা পম্পি সবসময় খাওয়ায়, যখনই কান্নাকাটি করে খাওয়ায়, ও আবার ঘুমিয়ে পড়ে। অনেকে দেখে বলছে যে একটু রোগা পাতলা, পেট ভরছে না, পেট লেগে থাকছে। কেউ বলছে যে শুধু বুকের দুধ খাওয়ালে হবে না, গুঁড়ো দুধও খাওয়াতে পারো, মাঝে মাঝে একটু গুঁড়ো দুধও খাওয়ানো যেতে পারে, অসুবিধা নেই। কেউ বলছে আর কি বুকের দুধও আর গুঁড়ো দুধ দুটোর মাঝামাঝি, মানে দুটোই চালাতে হবে। তা আবার কেউ বলছে যে গুঁড়ো দুধের একবার যদি টেস্ট পেয়ে যায় তাহলে আর বুকের দুধ খাবে না। তা এরকম বিভিন্ন সমস্যা আর কি। তা আমরা তো নতুন মা বাবা, আমাদের তো আর অত অভিজ্ঞতা নেই, বড়রা যারা আছে বিভিন্ন জনা বিভিন্ন রকম বলছে। তা বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো আর যারা অলরেডি মা বাবা হয়েছো, তোমরা এরকম কোনো সমস্যায় পড়েছো কি না, বা তোমরা এটা কীভাবে সলভ করেছো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের সব আশেপাশে তো, হ্যাঁ বল, কিছু বলবি পম্পি? কিছু বলবো তোমার সমস্যা?
আমরা কিছুই বুঝে উঠতে পারছি না। তোমাদের দাদা তো সবই বললো, তো আমিও তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যারা মানে জানো, তোমরা তো অনেক মা বাবা হয়েছো, জানো তোমরা অনেকেই আমার মতো। তো আমি কিছুই বুঝে উঠতে পারছি না, মানে আমি বলা ভুল, আমরা দুজনাই। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কি করব, কি করা উচিত এখন আমাদের।
তো এক একজন তো এক এক রকম বলছে, তো টোটালি কনফিউজড হয়ে আছি কি করব। আর ওর কান্না এতই বেড়ে যাচ্ছে দিন দিন, খাওয়াতে বসলে কম করে 1.5 থেকে 2 ঘন্টা ওকে খাওয়াচ্ছি, কিন্তু তারপরে ওর কান্না বন্ধ হচ্ছে না।
তারপরে আবার কিছুক্ষণ পর কান্নাকাটি শুরু করছে আর কি।
এবার অনেকে বলছে যে, অনেকে বলছে যে ওর আমার দুধে ওর পেট ভরছে না, সেই জন্য ওর কান্না বন্ধ হচ্ছে না। আবার অনেকে বলছে ওর পেট ব্যথার জন্য কান্না হচ্ছে। তো কিছুই বুঝে উঠতে পারছি না এখন যে কি করব।
তা তোমরা কমেন্ট করো, তোমরা যারা দিদি কি বলছে শুনি।
আমার মতে কোনো কারুর কথাই শোনা উচিত না, শুধুমাত্র ডাক্তারের কথা শোনা উচিত। মানুষ ওরকম অনেকে অনেক কিছু বলবে, কিন্তু ডাক্তারের কথাই শুনতে হয়।
এবার হ্যাঁ, এবার ডাক্তার তো বলছে যে ওর এখন পেট ছোট, হচ্ছে সবসময় খাইয়ে যাও।
আমার খাবার একটুখানি
আর বাচ্চা সবসময় খাবে, কান্নাও করবে, বাচ্চা তো কাঁদবেই, কিন্তু বাইরের দুধ না খাওয়ানো সব থেকে ভালো।
এবার ব্যাপার হচ্ছে সেটাই এখন ব্যাপার হয়ে গেছে, মানে পুচকিকে ভালোবাসার অনেকেই আছে, এবার সবাই ভালোবাসে, যারা এরকম দুরকম আর কি মতভেদ তৈরি হয়েছে। তো এখন দেখা যাক, আবার ডাক্তার দেখাবো। আর পম্পি সারাদিনই আর কি চেষ্টা করছে, ওকে নিয়ে বসে থাকছে, যতক্ষণ দুধ খেতে চাইছে খাচ্ছে।
এখন ঘুমাচ্ছে,
কিন্তু পম্পির তাও আর কি মনে হয় ও দুধ দেয় তো সেজন্য ওর মনে হয় যে ওর হয়তো পেট ভরছে না, কারণ ও বেশিরভাগ সময় ছেড়ে দিচ্ছে, আবার কান্নাকাটি করছে।
কেননা যেই দুবার গুঁড়ো দুধ খাইয়েছি সেই দুবার খাইয়ে দেখে বুঝতে পেরেছি যে ও খেয়ে তারপরে ঘুমিয়ে যাচ্ছে। এবার আমার সাধারণত এটাই মনে হচ্ছে যে ওর হয়তো পেট ভরছে না আমার দুধে, সেই জন্য গুঁড়ো দুধটা খাওয়ানোর পরও ঘুমিয়ে যাচ্ছে। আর যখন আমি ওকে দুধ খাওয়াচ্ছি তারপর কিছুক্ষণ পর চুপ থাকছে, কিন্তু কিছুক্ষণ বাদে আবার ও হচ্ছে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছে।
ঠিক আছে, তাহলে দেখা যাক। বন্ধুদের তো জানালাম, এখন আমাদের পরিবারকে ভালোবাসার অনেক আছে, অনেকেই এখন কমেন্ট করে, তা এখন দেখি কমেন্টে কি বলে। তা আজকের ব্লগটা বন্ধুরা আর বেশি বড় করবো না, আজকে এখানেই শেষ করে দেবো। এখন পম্পিদের বাড়িতে আছি, আর একটু পরেই বেরিয়ে যাব। আবার কালকে হয়তো পম্পি ফিরবে, কাল কি পরশু হয়তো ফিরবে বাড়িতে।
কাল বিকেলে না হলে পরশু দিন ফিরবো।
তা এখন আর বড় করবো না, এখন এখানেই বন্ধুরা শেষ করছি। সবাই একটু টাটা দিয়ে দাও, দিদি, পম্পি, রূপ, রূপ।